কত সুন্দরী সুন্দরী মেয়েরা আছে না, বয়স্ক লোককে বিয়ে করে সুখী আছে না, দেখেন না? তো ওরকম আমিও যদি পাই আমিও বিয়ে করব, সুখে থাকবো ওরে নিয়ে, আমার পাশে থাকবো সারা জীবন।
আচ্ছা, কেন ইয়াং ছেলেরা কি মানে বউকে ভালো রাখে না?
না, তাদের তো কোনো ভরসা নেই, কারণ তারা ঘরে বউ রেখে আরো রিলেশন করে, প্রেম করে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
সুরেয়া।
সুরাইয়া, খুব সুন্দর নাম। সুরাইয়া আপু থাকেন কোথায়?
আমি চান্দিনা থাকি।
চান্দিনা থাকেন। তো সুরাইয়া আপা বয়স কত হবে?
হুম, আঠারো।
আঠারো। তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আছি অভাবে পড়ে, মানে সমস্যাতেই তো আছি।
কি অভাবে, কি কষ্টে আছেন?
দাদির সাথে থাকি, দাদি বয়স্ক, আর একটা ছোট বোন আছে, ওরে নিয়ে থাকি। তো ঘরে আর কোনো সমস্যা, মানে বোনটাকে মাদ্রাসায় পড়ালেখা করাচ্ছি আর আমি সেলাই মেশিনের কাজ করি। তো এখন পারতেছি না দেখেই তাই ইউটিউবের সামনে আসছি।
আপনার বাবা নাই?
না, বাবা ছিল, বাবা চলে গেছে ফালায়।
ও, বড় কোনো ভাই নেই?
না।
তো আপনি কি করেন?
আমি এই যে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো বড় ভাই থাকলে তো মনে হয় আপনার তো কষ্ট করতে হতো না। আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে হয়নি।
তো আপনি বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ, করবো যদি সেরকম মানুষ পাই।
কেমন মানুষ চান?
মনের মতন হইলেই তো হয়।
মনের মতো বলতে কি বোঝান?
মানে যে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, সবসময় আমাকে হেল্প করবে। আমার একটা বোন আছে, তার মাদ্রাসায় পড়ালেখার খরচটা চালাইবে, আমাকেও সবসময় মানে সা- সাহায্য করবে, ওরকম হলেই হবে।
আচ্ছা, তো এই যে কাজ করেন, কটা পর্যন্ত কাজ করেন?
এই সকালের ঘরের কাজটা শেষ করে বসি, কোনো সময় দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত, চারটা চারটা পর্যন্ত কাজ করি।
আচ্ছা, কখনো প্রেম ভালোবাসা করেন নাই?
না, করি না।
তো কত বয়স আপনার?
আঠারো।
আঠারো। তো এই বয়সে মেয়েরা তো অনেকে প্রেম টেম করে।
হ্যাঁ, করে তো, কিন্তু কাজের জন্য করতে পারিনি।
সত্য বলতেছেন না মিথ্যা বলেন কোনটা?
না, সত্যি তো বলতেছি, মিথ্যা বললে কি লাভ হবে?
দেখা গেল মিথ্যা বললে ভালো একটা জায়গায় বিয়ে হইলো, সত্য বললে হয়তো বিয়ে হবে না, এর জন্য বলতেছেন নাকি?
না না, এরকম কিছুই না।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সুরাইয়া।
তো দর্শক আপনারা সুরিয়া আপুর কথাটি শুনলেন। তো কোনো পছন্দ আছে আপনার?
হুম হুম।
যদি কোনো বুড়া বাড়া লোক আপনারা ফোন দিয়ে বিয়ে করে,
সমস্যা কি, বিয়ে বসতেছে না? কত সুন্দর সুন্দর মেয়েরা বুড়া দেখেছে বিয়ে বসতেছে।
বা তাই জন্য আপনি বিয়ে বসবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক।